মুসলমানদের দৈনন্দিন তথা জীবনের সর্বক্ষেত্রে একমাত্র এবং অনুপম আদর্শ হচ্ছেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম। মহানবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক থেকে শুরু করে শাসক, দায়ী, পিতা, এমনকি দাম্পত্য জীবনে স্বামী হিসেবেও ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ অনুকরণীয় আদর্শ। প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের এমন অনেক সুন্নাত আছে যেগুলো অনুসরণ ও অনুকরণেই গড়ে ওঠে স্বামী স্ত্রীর সুখী দাম্পত্য জীবন। নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লামের দাম্পত্য জীবনই এর জ্বলন্ত প্রমাণ। সাহাবিদেরকেও তিনি স্ত্রীদেরকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখার শিক্ষা দিতেন। তিনি বলতেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম ব্যক্তি। ইবনু মাজা হাদিস নাম্বার এক নয় সাত সাত, তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন আট নয় পাঁচ। চলুন আজকে জেনে নেই রাসুল সাল্লাহ সাল্লামের এমন কয়েকটি অসাধারণ সুন্নাহ যেগুলো ব্যক্তিগত জীবনে কেউ যদি চর্চা করে তাহলে দাম্পত্য জীবনে সত্যিকারে সুখী মানুষ হয়ে উঠতে পারবেন। এক নাম্বার, স্ত্রী যে স্থানে ঠোঁট রেখে পানি পান করেন সে স্থানে ঠোঁট রেখে পানি পান করা সুন্নাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, আমি যখন পানি পান করতাম এবং পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশিষ্টটুকু প্রদান করলে আমি যেখানে মুখ লাগিয়ে পান করতাম তিনিও পাত্রের সে স্থানে মুখ লাগিয়ে পান করতেন। আবার আমি হার খেয়ে তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলে আমি যেখানে মুখ লাগিয়েছিলাম তিনি সেখানে মুখ লাগিয়ে খেতেন। মুসলিম শরীফ হাদিস নাম্বার পাঁচ সাত নয়। দুই নাম্বার, স্ত্রীর কাছ থেকে চুল আঁচড়ে নেওয়া সুন্নাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক আঁচড়ে দিতাম। বুখারী দুশো পঁচানব্বই। তিন নাম্বার, স্ত্রীর সঙ্গে দৌড় প্রতিযোগিতা করা সুন্নাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তিনি এক সফরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তিনি বলেন, আমি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে তার আগে চলে গেলাম। এরপর আমি মোটা হয়ে যাওয়ার পর তার সঙ্গে আবারও দৌড় প্রতিযোগিতা করলাম। এবার আমি তাকে পেছনে ফেলে দিলাম, বিজয়ী হলাম। তিনি বলেন, এ বিজয় সেই বিজয়ের বদলা। আবু দাউদ দুই পাঁচ সাত আট। চার নাম্বার, স্ত্রীর সঙ্গে গোসল করা সুন্নাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, আমি ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করতাম। সেই পাত্রকে ফারাক বলা হতো। বুখারী দুশো পঞ্চাশ। পাঁচ নাম্বার, স্ত্রীর কোলে হেলান দিয়ে কুরআন তেলাওয়াত করা সুন্নাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে হেলান দিয়ে কুরআন তেলাওয়াত করতেন, আর তখন আমি হায়েজের অবস্থায় ছিলাম। বুখারী দুশো সাতানব্বই। এরকম অনেক অনেক সুন্নাত আছে যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যদি ফিট করে নিতে পারি তাহলে আমাদের দাম্পত্য জীবন সুখময় হয়ে যাবে।